কোনো কিছুতে আপনি এনার্জি খুঁজে পাচ্ছেন না, আপনার মাসেল ক্র্যাম্প করছে, আপনার হার্টবিট ইরেগুলার হয়ে যাচ্ছে, খাবারগুলো বললাম এগুলোতে আসলে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়ামটা নিতে পারছেন না, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা সাপ্লিমেন্টও নিতে পারেন। কিন্তু আমরা যেন নিজেরা নিজেরা নিজেদেরকে প্রেসক্রাইব করে এটার মিসইউজ না করি। আমি যদি আপনাকে এমন একটা উপাদানের কথা বলি যে উপাদানটা আপনার শরীরে 300-র বেশি এনজাইমেটিক রিয়াকশনে অংশগ্রহণ করে, বা বলা যেতে পারে সে অপরিহার্য, আপনার হাড় এবং মাংসপেশির জন্য সে অসম্ভব প্রয়োজনীয় একটা উপাদান, আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে সে ভূমিকা রাখে, আপনার ইনসুলিন কন্ট্রোলে সে ভূমিকা রাখে, মানে ব্লাড গ্লুকোজ কন্ট্রোলে। এবং আমি যদি আরও বলি, এবং আমরা যদি মানসিক স্বাস্থ্যতেও আসি, এই উপাদানটা আমাদের anxiety কন্ট্রোলে, আমাদের PMS, pre menstrual symptom মেয়েরা যেটা সাফার করে থাকেন, অথবা আমাদের ঘুমটাকে সুন্দর করতে বেশ ভালো একটা ভূমিকা রাখে। এবং আমাদের যে ফ্যাটিক ফিলিং হয়, যে ক্রনিক ফ্যাটিক ফিল করতে থাকি, ওটা থেকেও কিন্তু সে আমাদেরকে বের করে নিয়ে আসতে খুব সাহায্য করে। উপাদানটার নাম ম্যাগনেসিয়াম। আপনারা হয়তো ম্যাগনেসিয়ামের কথা অনেক শুনেছেন, আজকে এটা নিয়ে একটু কথা বলবো আপনাদের সাথে। ম্যাগনেসিয়াম সাধারণত ছেলেদের জন্য 400 থেকে 420 মিলিগ্রাম এতটুকু পর্যন্ত প্রয়োজন, এবং মেয়েদের ক্ষেত্রে ইন্টারেস্টিংলি যখন আপনার বয়স 14 থেকে 18 এটার প্রয়োজন 360 মিলিগ্রাম। আর যখন আপনি আস্তে আস্তে বড় হয়ে আসছেন, ধরে নেন 31 থেকে 50 বছর বয়স, তখন মোটামুটি আপনি 300 থেকে 320 মিলিগ্রামের ভিতরে থাকলেই হয়ে যাবে। খেয়াল করে দেখেন আপনার পিউবার্টাল ফেজে ম্যাগনেসিয়ামের প্রয়োজনীয়তা বেশি থাকলো না একজন মেয়ে হিসেবে। আমরা কোন কোন খাবারে ম্যাগনেসিয়ামটা পেতে পারি? আমরা ম্যাগনেসিয়ামটা পেতে পারি গ্রিন লিফি ভেজিটেবল, এবং এটাকে যদি আরও আমরা স্পেসিফিক করি, আপনারা বিভিন্ন জায়গায় স্পিনাচ দেখবেন, সেটা আপনারা পালং শাক হিসেবেও খেয়ে নিতে পারেন। পাশাপাশি আপনারা পাম্পকিন সিড, কাঠবাদামে পাবেন, যেটাকে আমরা আমন্ড বলি, কাজু বাদামে কিছু পরিমাণে পাবেন, ডার্ক চকলেট, ডার্ক চকলেট আমার খুবই প্রিয়, কাজে ওখানে আপনারা পেয়ে যাবেন। আর অনেকেই দেখা যায় যে খাবারগুলো বললাম এগুলোতে আসলে পর্যাপ্ত পরিমাণে ম্যাগনেসিয়ামটা নিতে পারছেন না, সেই ক্ষেত্রে ডেফিনেটলি আপনারা সাপ্লিমেন্টও নিতে পারেন। এখন সাপ্লিমেন্টও বিভিন্ন নামে পাওয়া যায়, magnesium citrate, magnesium malate, magnesium oxide, magnesium taurate, এরকম বিভিন্ন নামে পাওয়া যায়। আপনি কোনটার জন্য নেবেন এই ক্ষেত্রে আপনাকে একটু মাথায় রাখতে হবে, যেটা যদি আপনি মনে করে থাকেন যে আপনার anxiety এবং আপনার ঘুমের সমস্যা হচ্ছে বা আপনার মাসেল রিল্যাক্স করা দরকার, তাহলে অবশ্যই আপনি ম্যাগনেসিয়াম গ্লাইসিনেট আপনার জন্য সবচেয়ে ভালো হবে। আপনি যদি মনে করে থাকেন যে আপনার মোটামুটি ফ্যাটিক ফিলিং হচ্ছে বা আপনার এনার্জি খুবই লো ফিল করছেন বা আপনি ফাইব্রোমায়ালজিয়া একটা ডিসঅর্ডার যেটা আপনি সাফার করছেন, তাহলে আপনার জন্য ম্যাগনেসিয়াম ম্যালেট হবে। আপনার যদি ব্লাড প্রেশার কন্ট্রোল করার প্রয়োজন হয় বা আপনার হার্ট হেলথের জন্য আপনি ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট নিতে চান, সেক্ষেত্রে ম্যাগনেসিয়াম টরেট হবে আপনার জন্য গো টু আপনার সাপ্লিমেন্ট। এবং আপনার যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার জন্য ম্যাগনেসিয়াম সাইট্রেটটা ভালো অপশন হবে।
এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় আমাদের মিক্সড প্রবলেম থাকে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই একজন ফিজিশিয়ানের সাথে কথা বলে নিতে হবে বা আপনার নিউট্রিশনিস্ট যিনি আছেন তার সাথে কথা বলে নেবেন যে আপনার কোনটা প্রয়োজন। তবে সাধারণত আমরা ম্যাগনেসিয়াম গ্লাইসিনেটটা বেশি সাজেস্ট করে থাকি, কারণ ওভারঅল আমরা মোটামুটি আমাদের anxiety, ইনসমনিয়া, প্রিমেনস্ট্রুয়াল সিমটম বা ওই যে ফ্যাটিগ ফিলিংটা বা মাসেলে যে আমরা ক্র্যাম্প ফিল করছি বা ওই লেস এনার্জি ফিল করছি, তার জন্যই আমরা এই সাপ্লিমেন্টগুলো নিতে চাই। কাজেই ডেফিনেটলি আমাদের যেন মাথায় থাকে ম্যাগনেসিয়াম নামের একটা উপাদান আমাদের শরীরে এত প্রয়োজন। আপনি কখন বুঝবেন যে আপনার ম্যাগনেসিয়ামের ঘাটতি হচ্ছে শরীরে? আপনি যদি এটা অনুভব করে থাকেন, আপনি কন্টিনিউয়াস একটা ফ্যাটিগের ভিতর দিয়ে যাচ্ছেন, কোনো কিছুতে আপনি এনার্জি খুঁজে পাচ্ছেন না, আপনার মাসেল ক্র্যাম্প করছে, আপনার হার্টবিট ইরেগুলার হয়ে যাচ্ছে, আপনার রাতের ঘুমটা খুব আনস্টেবল হচ্ছে বা আপনার খুব অ্যাংশাস ফিলিং হচ্ছে, ডেফিনেটলি এটা anxiety র কারণেও হতে পারে। বাট তারপরেও যখন আপনি এই পাশাপাশি তিনটা সিমটমের সাথে আপনার এই mental health এর এই সিমটমগুলোও আসছে, আপনি অবশ্যই ডক্টরের সাথে কথা বলে আপনার ম্যাগনেসিয়ামের চেক আপটা করিয়ে নিতে পারেন যে আসলে আপনার ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্টের প্রয়োজন আছে কি নেই। আজকে আমরা ম্যাগনেসিয়াম নিয়ে জানলাম এবং আমরা অবশ্যই মাথায় রাখবো যে আমাদের ম্যাগনেসিয়াম সাপ্লিমেন্ট আমাদের শরীরের প্রয়োজন, কিন্তু আমরা যেন নিজেরা নিজেরা নিজেদেরকে প্রেসক্রাইব করে এটা মিসইউজ না করি, কারণ অবশ্যই একটা জিনিস আমাদের পর্যাপ্ত পরিমাণে নিতে হবে, বাড়তি নেওয়া যাবে না, আবার এটাকে অবহেলাও করা যাবে না।